নিজের মেয়ে পরের বাড়িতে গিয়ে বা অন্যের বাড়িতে গিয়ে রাজরানীর মতো থাকবে, এটা সবার সব বাবা মাই আর কি চায়। তাদের ধ্যান ধারণা যাতে আমার মেয়ে অন্যের বাড়িতে গিয়ে রাজরানীর মতো থাকে। আর অন্যের মেয়ে নিজের বাড়িতে আসলে মানে তাকে চাকরানির চোখে দেখা হয়, নিজের মেয়ের মতো দেখা হয় না। এটা সব কম বেশি সব শ্বশুর শাশুড়িরই ধারণা যে আমার মেয়ে অন্যের বাড়িতে যাবে, রাজরানীর মতো থাকবে, কোনো সমস্যা হলে তার কোনো সাথে সমস্যা না হয়, কোনো সমস্যা হলে সাথে সাথে রিয়াকশন। আর অন্যের মেয়ে যখন নিজের বাড়িতে আসবে, নিজের ছেলের বউ হয়ে আসবে, তখন শ্বশুর শাশুড়ির ধ্যান ধারণা বউ শুধু সারাদিন এটা করবে ওটা করবে ওটা এটা করবে ওটা করবে, মানে কাজের মানে কাজ করতে করতে যেন তার অস্তিত্ব না থাকে, এইরকম কিছু কিছু শ্বশুর শাশুড়ি আছে তারা এরকম ভাবে। অথচ অন্যের মেয়ে নিজের মেয়ের মতো করে দেখার মতো তাদের মানে সেই মনের ভিতরে যে একটা ইয়ে থাকবে যে না, অন্যের মেয়ে যেহেতু তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিজন এদেরকে ছেড়ে আসছে, সেহেতু তাকে সম্পূর্ণ দেখাশোনার দায়িত্ব আমাদের। ইভেন হাজবেন্ড হাজব্যান্ডের কিন্তু দায়িত্ব যে অন্যের মেয়ে আমার ঘরে আসছে শুধু শুধুমাত্র মানে আমাকে ভরসা করেই, মানে এটা স্বামীর কিন্তু বোঝা উচিত যে যেন বোঝে যে এটা আমার বোঝা উচিত যে অন্যের মেয়ে আমার বাড়িতে আসছে, সে শুধু আমার উপর ডিপেন্ড করেই আসছে। আমি যদি না থাকতাম তাহলে কিন্তু অন্যের মেয়ে আমার সাথে আমার এই বাড়িতে আসতো না, আমি আসি বিধায়ী অন্যের মেয়ে আমার এই বাড়িতে আসছে। এটা কিন্তু একজন স্বামী হিসেবে তার দায়িত্ব, এটা বোঝা উচিত। কিন্তু যখন নিজের বোন নিজের বোন অন্যের বাড়িতে যাবে, কোনো সমস্যা হলে কোনো সমস্যা যাতে না হয়, কোনো সমস্যা হলে তার মানে কিভাবে কি করা যায় যাতে সে রাজরানীর মতো থাকে, তাকে দিয়ে যেন এটা ওটা এটা ওটা যাতে এত কিছু করানো না হয়। যদি শোনা হয় যে না আমার বোনকে দিয়ে এটা ওটা এটা ওটা করানো হচ্ছে, তখন নিজের ভিতর কেমন লাগে।
ঠিক সেমভাবে যদি এটা বোঝে।
আমার বোনের যেমন হচ্ছে এইটা বুঝে যদি স্ত্রী স্ত্রীকে মানে নিজের স্ত্রীকে মানে সেই চোখে দেখে, এক স্বামী হিসেবে প্রথমত যেটা আমি বলবো সেটা বোঝা উচিত যে এই বাড়িতে এই সংসারে আসছে শুধু কার আশায়, কার আশায় আসছে? শুধুমাত্র তার স্বামীর আশায়, মানে আমার আশায় হোক, স্বামীর আশায় কিন্তু একটা মেয়ে শ্বশুর বাড়িতে থাকে। কিন্তু সেই স্বামী যদি তার উপর অত্যাচার, মানে তার খেয়াল খোঁজখবর যদি না রাখে, তাহলে সেই মেয়ে তার শ্বশুর বাড়ির, শ্বশুর শাশুড়ির বাড়ির কোন মুখ নিয়ে থাকবে, কীভাবে থাকবে? কিন্তু যেটা বোঝা উচিত যে আমার বোনকেও আমি তো বিয়ে দিয়েছি, আমার বোন অন্যের বাড়িতে থাকবে, যাতে আমার বোনকে আমি বিয়ে দিয়েছি, আমি কি চাই? চাই যে তার হাজব্যান্ড তার সাথে থাকবে, তার সাথে মানে কোনো প্রকার যাতে ঝগড়া বিবাদ না হয়, কোনো কিছু হইলে তাদের ভিতরেই, কোনো কিছু হইলে সংসারে খুঁটিনাটি ঝগড়া বিষয় এগুলো থাকেই, কিন্তু এটা তাদের ভিতরে ম্যানেজ করে নিতে হয়। তাই বলে যে তাকে দেখবো না, তার সাথে মানে কথা বলবো না, এটা কিন্তু না। একজন স্বামী হিসেবে তার বোঝা উচিত। আমি যেটা বলতেছি, এই প্রায়শই দেখা যায়, মানে প্রায়ই দেখা যায়, অধিকাংশ ফ্যামিলিতেই দেখা যায় যে নিজের মেয়েকে যেই চোখে দেখে অন্যের মেয়েকে কিন্তু সেই চোখে দেখে না। কেন ভাই? অন্যের মেয়েকে মেয়ে না? হুম? অন্যের মেয়ে আপনার বাড়িতে আসছে আপনার ধান চাউল শেষ করতে, আপনার টাকা পয়সা শেষ করতে, আসলে না। অন্যের মেয়ে আপনার বাড়িতে আসছে তার রিজিকটা নিয়ে। তো কথাটা বলার কিছু উদ্দেশ্য আছে, মনের ভিতরে অনেক ক্ষোভ, যার কারণে আর কি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন।